সন্ধ্যার আলো, কিন্তু রাজনীতি যেন আজ ঘন অন্ধকার কালো। আমরা প্রথম কলকাতার আজকের আলোচনায় তিনটি বিস্ফোরক ইস্যু নিয়ে হাজির হয়েছি, যা শুধু বাংলাদেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে তা নয়, এর প্রভাব পড়েছে ভারতীয় উপমহাদেশে। প্রথমত, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজিরার নির্দেশ এবং তাকে হাজিরা নির্দেশের পরবর্তীতে বিজ্ঞাপন দিয়ে তাকে জানানোর নির্দেশনা দেওয়া হয়েছে, এবং এই নির্দেশ ঠিক রাজনৈতিক প্রতিহিংসা নাকি আন্তর্জাতিক আইনে কঠোর বাস্তবতা। দ্বিতীয়ত, আজকের আলোচনায় আমরা লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতিতে কি আলোচনা হচ্ছে সে বিষয়টি নিয়ে আমরা আজকের আলোচনা করব। এবং এবং তৃতীয় যে বিষয়টি, সেটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই মুহূর্তে গোটা বিশ্বের প্রধান শিরোনাম, ইতিমধ্যে বুঝতে পেরেছেন, অবশ্যই ইরান ইসরায়েল যুদ্ধ বা যুদ্ধ পরিস্থিতি। এই যুদ্ধ কি বাংলাদেশ এবং ভারতের অর্থনীতি বা কূটনীতিতে কোনো ছায়া ফেলতে পারে? প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকে আমার আলোচনার সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, আজকের আলোচনা যে কোনো দিনের আলোচনার থেকে একটু ভিন্ন, কারণ তুমি তোমাকে অফলাইনে যখন আমি বিষয়গুলো বলছিলাম তখন আজকের আলোচনায় তিনটি বিষয়কে আমরা বেছে নিয়েছি এবং এই তিনটি বিষয় আজকের আলোচনা হবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য লিখে জানাবেন এবং অবশ্যই কোথা থেকে দেখছেন সেটি লিখতেও ভুলবেন না। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। পরমাশিস, আজকে তো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সরকারের সময় তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরো দুজনের হাজিরার নির্দেশনা দেওয়া হয়েছিল এবং আজকে যতটা খবর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে যে এদের এরা যে ফেরার, এদেরকে হাজির করার জন্য বিভিন্ন গণমাধ্যমে বিজ্ঞপ্তি জারি করতে হবে। তুমি তো জানো যে শেখ হাসিনা সহ এই মুহূর্তে প্রধান যে চার চারজন অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার চলছে, মামলা চলছে, এবং এই চারজনের মধ্যে অধিকাংশ এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং এই ভারত থেকে তাদেরকে ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়াটি অত্যন্ত জটিলতর এবং ইতিমধ্যে এবং পত্রিকায় বিজ্ঞাপনের মাধ্যমে আদৌ তাদেরকে ফিরিয়ে নেওয়া সম্ভব হবে কিনা এবং পরবর্তী আইনি কার্যক্রম কি হবে এ বিষয়ে আমরা প্রথম আলোচনা শুরু করব। পরমাশিস, তোমার কি মনে হয় এই আজকের যে নতুন বিজ্ঞপ্তি, যে এই অভিযুক্ত চারজনের চার চারজন যে ফেরার, তাদের ব্যাপারে বিজ্ঞপ্তি বিজ্ঞাপন জারি করা হবে, তুমি জানো শেখ হাসিনা সহ বাকিরাও ভারতে রয়েছে, এই আইনি যে বিষয়টি সেই বিষয়টি কোন দিকে যাবে বলে তোমার মনে হয়? তুমি যে জানো, তোমাকে আবার একটু থামিয়ে দিয়ে বলছি যে ইতিমধ্যেই গতকাল কলকাতার একটি গণমাধ্যম সেখানে একটি সাক্ষাৎকার এসেছে যেটি তুমিও দেখেছো। ওবায়দুল কাদের সাহেব, উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি দাবি করেছেন যে এটি ক্যাঙ্গারু কোর্ট এবং এই বিচার প্রক্রিয়াটি তারা মানেন না। এ বিষয় নিয়ে যদি তুমি যদি তোমার মূল্যবান বিশ্লেষণ দর্শকদের সামনে তুলে ধরো।
দেখো, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিচারের কার্যধারা প্রণালীটা শুরু হয়েছে, এটা খুব খুব গভীরতর ব্যাপার।
যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে এবং তার প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন দেশে নির্বাচন করার আগে বাংলাদেশে যে নির্বাচন চাইছে সমস্ত রাজনৈতিক দলগুলো, সে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচন সম্পন্ন হওয়ার কথা। ডক্টর ইউনূস সাহেব যেটা বলেছিলেন এবং বিএনপি যেটা চাইছেন বা সব ঐক্য, আমি আগেও বলেছি ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনটা প্রয়োজন। সেই নির্বাচন করার আগে অন্তর্বর্তী সরকারের যে কাজ সেটা হচ্ছে সংস্কারের কিছু কাজ এবং জুলাই সনদ পেশ করা। তো আজকে প্রথামাফিক যে আজকে যে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল এবং সেখানে যে দাঁড়িয়ে যে বাংলাদেশের শুনলাম যেটা বিভিন্ন গণমাধ্যমে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ওই পার্টে কিন্তু এই কাজটা একেবারেই ঠিক। বাংলাদেশের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া যা যা পদক্ষেপ, সেই জায়গা থেকে কিন্তু একেবারেই বিষয়টা আমার মনে হয় একেবারেই একেবারে সঠিক। এইবার যাদের নিয়ে বিচার হচ্ছে, যেমন ওবায়দুল কাদের সাহেব যেটা বলেছেন, কলকাতার এক গণমাধ্যমকে যেটা বলেছে, অনলাইন গণমাধ্যমকে, যে এই বিচার প্রক্রিয়া তারা মানেন না, আর সেটা তো তাদের এন্ডের ব্যাপার, তাদের পার্টের ব্যাপার। কিন্তু বিচারটা কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হচ্ছে এবং তার প্রক্রিয়াগত কাজের যে প্রথম ধাপ, দেশে ফিরে আসার জন্য যে বিজ্ঞপ্তি, সে দেশের সমস্ত সংবাদ মাধ্যমে নাকি দেওয়া হয়েছে। এইবার দেশে ফিরে যাওয়া আসবেন কিনা বা ফিরে যাবেন কিনা, বা ভারত সরকারের কি ভূমিকা থাকবে, বাংলাদেশ ভারত সরকারকে কি বলবে, ভারত সরকারের কি পদক্ষেপ থাকবে, এগুলো কূটনৈতিক পররাষ্ট্রনীতির ব্যাপারে সেই গভীরে আমরা যাব না। আমরা কিন্তু সময়ের দিকে তাকিয়ে থাকবো, গতি প্রকৃতি কি হয়। কিন্তু যে জিনিসটা আজকে ঘটেছে সেটা তো সবার সামনে, কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কে কোথায় আছে সকলেই জানে। কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে তারা যদি অস্বীকার করে, তাহলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে যদি কেউ অস্বীকার করে, তার প্রথা মাফিক যে আইনি প্রক্রিয়া আছে সেই পদক্ষেপগুলো পরপর একটার পর একটা হতে থাকবে। দেখা যেতে পারে সেটা ওনাদের বিপক্ষেই যেতে পারে, পক্ষে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। কেউ যদি বিচার ব্যবস্থাকেই বলে যে এটা আমি মানি না, তাহলে সেটা কি হতে পারে সেটা আমরা সবাই জানি। গোটা পৃথিবীতে এই জাতীয় প্রক্রিয়া আমরা দেখেছি এবং কেউ যদি এটাকে অস্বীকার করে তার পক্ষে সেটা যাবে, এটা কিন্তু ভাবাটা ভুল।
এখানে বলা হয়েছে, প্রথম আলো যে খবরটি দিয়েছে সেখানে বলা হয়েছে যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে হাজির হতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ ট্রাইব্যুনাল। খবরে কি বলা হয়েছে? খবরে বলা হচ্ছে যে ক্ষমতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। চব্বিশে জুনের মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির হতে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ সোমবার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম, বিচারপতি মোহাম্মদ মহিতুল হক ইনাম চৌধুরী। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের পাশাপাশি পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি। এই তিন আসামির মধ্যে সাবেক আইজিপি মামুন ইতিমধ্যে গ্রেপ্তার।
তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আজকের শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বাসা ও অন্যান্য স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা অভিযান চালিয়েছেন, কিন্তু গ্রেপ্তার করতে পারেন। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে এই দুই আসামি ভারতে অবস্থান করে থাকতে পারেন। তুমি একেবারে অফিসিয়াল বক্তব্যগুলো প্রথম আলোর যে খবর, সে খবরের মাধ্যমে তুমি শুনলে, তুমি কি বলবে?
না, প্রথম আলো যে বিষয়টি বলেছে, যেটা আজকের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যে যে নির্দেশটা দেওয়া হয়েছে সেই প্রেক্ষাপটটা তুলে ধরেছে। এখন আমি বিষয়টা এইভাবেই বললাম যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে তারা যদি মান্যতা না দেয়, তারা যদি গ্রহণযোগ্যতা না দেয়, তাহলে আইনি প্রক্রিয়া যেমনটা যাওয়ার পর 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 ধাপ তো তেমন যাবেই, এবং স্বাভাবিকভাবেই সেটা তাদের বিরুদ্ধেই যেতে পারে বলে এটা ধরে নেওয়া যেতেই পারে। এবং দেশে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সে অভিযোগ সত্য না মিথ্যে, তার প্র্যাকটিক্যাল আমরা একটা মানে বাস্তবিক দিক আমরা দেখেছি, কিন্তু আইনের দিকে আইনের দিক থেকে তো তাদের তো সঠিক দোষী বা নির্দোষ সেটা তো প্রমাণ হবে। যেটা অন্তর্বর্তী সরকার প্রথম থেকেই চেয়েছিল যে সংস্কার এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, কেননা আপনি জানো যে ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আমি সীমি আমি খানিক সময়ের জন্য ওদেরকে মানে নিষিদ্ধ করেছি, সম্পূর্ণ তো করেনি। তাহলে আইনি প্রক্রিয়াটাকে তো মান্যতা দেওয়া উচিত। এবার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মান্যতা যারা দিচ্ছেন না, যারা মানছেন না, তাদের একটা এক্সপ্লেনেশন আসার দরকার, সেটা তো তারা দিচ্ছেন না। সেটা এক কথা বলে দিলে তো আর হলো না, কিন্তু দেশে তো দেশের আইন ব্যবস্থা, আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে তো তোমার মান্যতা দিতে হবে। এখন সর্বোপরি দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ কি বলবে? দেশের সাধারণ মানুষ যদি দেখে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে তারা গুরুত্ব দিচ্ছে না, তারা দোষী সাব্যস্ত হলো, তাহলে এরা তো রাজনীতি, তো রাজনীতিক ময়দানে যদি তারা খেলা করতে না পারে, তাহলে তো তাদের আর অবস্থান বা তাদের তাদের কি বলবো আইডেন্টিটি, তাদের কনফিডেন্স, তারা আগামী দিন কি পদক্ষেপ নেবে রাজনৈতিকভাবে, তার দলের সেখানে আর কোনো জায়গা থাকবে কিনা, তার নিচুতলার কর্মীরা, তাদের সমর্থকরা কোথায় যাবে, তার দায় বা দায়িত্ব তাদেরই নিতে হবে।
তুমি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য কালকে শুনেছো, প্রায় পঁয়ত্রিশ মিনিট কয়েক সেকেন্ডের বক্তব্য। সেখানে উনি পরিষ্কার পুরো ঢালাও ভাবে ঢালাও অভিযোগ করেছেন যে এই ক্যাঙ্গারু যে কোর্ট, এই কোর্টে বিচার একেবারে বাংলাদেশের সাধারণ মানুষ মানছেন না, বাংলাদেশের সাধারণ মানুষ এটা মানবেন না। উনি খুবই কনফিডেন্টলি এই কথাগুলো বলেছেন। তো তোমার মনে হয় কি এই কথা, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া হতে পারে, বা আদৌ ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য বা তার যে দাবি বা তার
দেখো, বাংলাদেশের মাটির গন্ধ আমার থেকে উনি বেশি ভালো জানে, এটা যেমন অস্বীকার করার বিষয় নয়, কিন্তু বাংলাদেশের মাটিতে রাজনীতির গন্ধটা তো আমার থেকে উনি বেশি জানতেন, রাজনীতিটা তো উনি বেশি করেছে এবং উনি আমার থেকে অনেক বেশি বয়োজ্যেষ্ঠ এবং রাজনীতিতে অনেক বেশি প্রাজ্ঞ। মানে আমি যতদিন সাংবাদিকতা করছি তার চাই তার তার ডবল, মানে তার আমার মনে হয় চার দশকের বেশি উনি রাজনীতির সঙ্গে যুক্ত। কিন্তু এটা তো ঘটনা যে এই রাজনীতির মঞ্চে দাঁড়িয়েই বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে এবং বাংলাদেশের এখন কোনো গণমাধ্যমের কাছে তারা ইন্টারভিউ দিতে পারছে না। আমি সেটাতে যাব না, তার কারণ আমি আগেও বলেছি, তারা কি দিতে পারলেও সেটা কি প্রকাশ করার কোনো করা যাবে না এরকম চাপ আছে, সেই জন্য কেন ভারতের কোনো গণমাধ্যমে বা অন্যান্য গণমাধ্যমে মুখ খুলছেন সেটাও আমি বলছি। আমাদের আমরা কিন্তু কারো পক্ষ নেবো না, আমি বাস্তব চিত্রটা তুলে ধরবো। তা উনি এটা মানেন না, বাংলাদেশের মানুষ এটা মানছেন না, উনি মানছেন না, বাংলাদেশের মানুষ মানছেন না, সেটা কিন্তু এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া শেষ এবং নির্বাচন হলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে কে ঠিক বললো কে ভুল বললো। বাংলাদেশের মানুষ মানছেন কি মানছেন না সেটা কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে প্রকাশ হবে। কিন্তু একটা ট্রেলার কিন্তু আমরা দেখে নিয়েছি গণ অভ্যুত্থান। গত পনেরো বছর ওনাদের বক্তব্য চাই, গত পনেরো বছর যদি দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের লাস্ট ব্যাকগ্রাউন্ডে যদি পনেরো বছর যাও, ওনাদেরকে যদি বাংলাদেশের মানুষ মানতো তাহলে কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা দেখতাম না, তাই নয় কি? কিন্তু ওনার এই কথাটা ঠিক না ভুল, আমার রাজনৈতিক বিশ্লেষণ, উনি ভুল বলছে কিনা আমি বলবো না, ঠিক বলছেন কিনা বলবো না, আমি বলবো আমি একটা ট্রেলার দেখেছি, সিনেমার একটা ট্রেলার দেখলে ছবিটা কোন অ্যাকশনে যায় সেটা বোঝা যায়। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু চব্বিশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ কি চায় তার একটা ট্রেলার দেখেছি। এবং তুমি জানো আমরা কেন কথা বলছি, আমরা কথা বলছি ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার রক্ষার স্বার্থে, বাংলাদেশের মানুষের। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন সঠিক সম্পূর্ণভাবে করার আগে অন্তর্বর্তী সরকার যে যে পদক্ষেপ নিচ্ছে, উনি কিন্তু নির্বাচন আগে করায়নি, আগে বিচার প্রক্রিয়া শুরু করেছে। ওনাদের জায়গা আছে যে ওনারা ঠিক না ভুল সেটা প্রমাণিত, দোষী না নির্দোষ, তারপর নির্বাচন। তাহলে আইন আইনের দিক থেকে বিচার প্রক্রিয়ার মধ্য থেকেও এই বিচার প্রক্রিয়াকে তুমি যদি মান্যতা না দাও সেটা আলাদা প্রশ্ন, সেটা তোমার পার্টের প্রশ্ন। কিন্তু অন্তর্বর্তী সরকার কিন্তু কাজটা করে যাচ্ছে এবং এরপরে নির্বাচন আসবে, নির্বাচনই বোঝা যাবে কে ভুল কে ঠিক। কিন্তু আমরা কিন্তু ট্রেলারটা দেখেছি, আমরা কিন্তু ট্রেলারটা দেখেছি পাঁচই আগস্টে দু হাজার চব্বিশের।
একদমই একদমই তুমি বলতে চাইছো যে এখন এখনো সবটা বলা যাচ্ছে না, কারণ এটি একটি আইনি প্রক্রিয়া এবং একটি আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এক্ষুনি কিছু বলা যাবে না, এবং এই আইনি প্রক্রিয়া নিয়ে যারা অভিযুক্ত তাদের পক্ষে সপক্ষে তাদের যুক্তি থাকতেই পারে এবং সেটা আদৌ এই আদালতে এবং বলা ভালো শেখ হাসিনা সরকারের আমলে তৈরি হওয়া এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বৈধতা কিংবা এই এই ট্রাইব্যুনাল অবৈধ সে বিষয়টি সময় বলবে। তবে আপাতত এটুকুন বোঝা যাচ্ছে যে চব্বিশে জুনের মধ্যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য আদালত কর্তৃক যে নির্দেশ দেওয়া হয়েছে সেটি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার বা বিচার ব্যবস্থা যারা এই মুহূর্তে যারা বাদী পক্ষ রয়েছে বা সরকার পক্ষের রয়েছেন তারা নিশ্চয়ই সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন এবং ব্যাপারটা আমাদের কাছেও নিশ্চিত যে চব্বিশে জুনের মধ্যে হয়তো হয়তো নয় নিশ্চিতভাবে ফেরার বা তিন চারজনের মধ্যে দুজন হাজিরা করতে পারবেন এবং তারপর দেখা যাক যে বিচারক পরবর্তী কি নির্দেশনা দেওয়া যায়। তো প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনায় আজকে বলবো, আলোচনায় থাকবো বলেছিলাম, সে বিষয়টি অবশ্যই সম্প্রতি ব্রিটেনে বা লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বা বিএনপি শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠক পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতি এখন কোন দিকে বইছে সে বিষয়ে আপনাদের আমরা আলোচনার দ্বিতীয় পর্বে আমরা প্রবেশ করব। তবে তার আগে বলবো যে আজকে বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ উনি একটি বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যটি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রকাশ এবং প্রচার করেছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, লন্ডন বৈঠকে কারো দায় মুক্তির প্রসঙ্গ ছিল না। আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার সালাউদ্দিন আহমেদ তিনি ঢাকাতে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে উনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ ট্রাস্টের ভাবনায় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ শীর্ষক এক সেমিনারে আয়োজন করা হয় এবং সেই সেমিনারে সালাউদ্দিন আহমেদ বলেন, কারো দায় মুক্তির বিষয়ে লন্ডন বৈঠকে কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না। উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে। সংবিধান যেহেতু চালু রয়েছে, সংবিধান অনুসারেই সরকার চলছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এবং তিনি একই সঙ্গে বলেন, লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে সেটি খুব শিগগিরই নির্বাচন কমিশনের যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট বা যোগাযোগ করা হবে, যাতে নির্বাচন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে পরামর্শমূলক কিংবা নির্দেশমূলক কোনো মেসেজ বা বার্তা পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ আরো স্পষ্ট করে বলেন, আপনাদের অনুমোদন লাগবে পরবর্তী সংসদে, অথবা অর্থাৎ রেকটিফিকেশন লাগবে পরবর্তী সংসদে, এটাও আপনারা মাথায় রাখবেন। এবং রেকটিফিকেশন লাগলে এর লজিটেমেসি অর্থাৎ এর বৈধতা কিভাবে দেওয়া হবে, কোন জায়গায় দেওয়া হবে সেটিও আমরা বিবেচনা করব। সুতরাং গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষে অতি দ্রুত যাতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। অর্থাৎ সালাউদ্দিন আহমেদ এটা বলতে চেয়েছেন যে সংবিধান অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এটা যেমন ঠিক, অন্যদিকে পরবর্তী যে নির্বাচন নির্বাচিত সরকার আসবে সেই সরকার এই বর্তমান সরকারকে বৈধতা দেবে, এটাও ডক্টর ইউনূসের যে সরকার এই মুহূর্তে চলছে তার উপদেষ্টাদের কিন্তু কার্যত সতর্ক বার্তা উনি দিলেন। কারণ বিএনপির পক্ষ থেকে মনে করা হচ্ছে যে আগামী যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনে বিএনপি নির্বাচিত হবেন এবং বিএনপি নির্বাচিত হবে এবং সরকার বিএনপি গঠন করবে। এবং স্বাভাবিকভাবেই কনফিডেন্টলি সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন যে উনি যেটা বলতে চাইলেন যে বিএনপি তো সরকার গড়বে, তাই বিএনপি সরকার গড়লে সেই সংসদে আপনার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমগ্র কার্যক্রম সেটির তো বৈধতা লাগবে, সেই বৈধতা যদি বিএনপি সরকার না দেয় তাহলে আপনি বিপদে পড়বেন বা এই সরকার বিপদে পড়বে। এটা উনি ঘুরিয়ে বলতে চাইলেন, এটা আমার বিশ্লেষণ। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, বিষয়টা হচ্ছে সালাউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন, আমাদের, আমি এটার একটা উদাহরণ টেনে বলি, আমাদের দেশেও কিন্তু লোকসভা নির্বাচন বলো, বিধানসভা নির্বাচন বলো, যে কোনো দলের রাজনৈতিক নেতারা কিন্তু খুব কনফিডেন্টলি বলে যে আমরা আমরাই ক্ষমতায় আসছি এবং আমরা এসে এই এই কাজ করব। এই এই কাজগুলো হয়নি। যখন হেরে যায় বা জিতে জিতে গেলে আরেক রকম ব্যাপার, হেরে যখন যায় তখন বলতে হবে যে আমরা একটা আমাদের দলীয় তদন্ত করছি, আমাদের কোথায় ভুল ছিল, নিশ্চয়ই আমাদের কোনো ভুল ছিল, আমরা বিষয়গুলো বিশ্লেষণ করে দেখছি। আমি প্রথমটাতে যাচ্ছি যে উনি জিতবেন এবং আবার স্বাভাবিক, মানে ওনার দল যদি জেতে তাহলে নির্বাচিত সরকার হবে। নির্বাচিত সরকার সাংবিধানিক নিয়ম অনুযায়ী, গণতন্ত্রের সাংবিধানিক নিয়ম অনুযায়ী যে যে জিনিস ইমপ্লিমেন্ট করতে পারে, এটাকে থ্রেট বলবো না, এটা একটু বুঝিয়ে দেওয়া। কিন্তু এটা এটা রাজনীতির জায়গা থেকে উনি হয়তো বলেছেন, উনি তো সাংবাদিক সম্মেলন করেছেন, উনি এটা বলতেই পারেন, উনি ওনার এন্ডে বলেছেন। কিন্তু বিষয়টা তো তা না, বিষয়টা হচ্ছে এখন অন্তর্বর্তী সরকার যেটা করছে, আমায় যদি বলো যে ব্রিটেনে বা লন্ডনে যে বৈঠকটা হয়েছে, নির্বাচন ঐক্যমত্যের ভিত্তিতে সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য উভয় পক্ষের দাবি কম বেশি মেনে নিয়ে, রমজান মাসের আগে হবে না পরে হবে, যে সবাই যে একটু জেদাজেদি ছেড়ে একটা ঐক্যমত্যের সুবাতাস এখন এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে বইছে, যে বাংলাদেশের সাধারণ মানুষ একটা নির্বাচিত সরকারকে গঠন করবে, সেই সুবাতাস বইছে। কিন্তু সেই সুবাতাস বওয়ার কিন্তু কারিগর, আমি তোমাকে আগের দিনও বলেছি, ডক্টর ইউনূস কিন্তু যে কারণে বাংলাদেশে মানে ব্রিটেনে বা লন্ডনে গেছিলেন সেটা কিন্তু অন্য পারপাসে, কিন্তু তার দেশের মানুষের স্বার্থে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে চেয়ারপারসন আছেন সেই তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। উনি কোনো ইগো রাখেননি, উনি পিতার মতন সব রাজনৈতিক দলকে উনি সন্তানের মতন দেখছে। তো সেই বৈঠকের কিন্তু সুবাতাস বইছে। এখন সালাউদ্দিন সাহেব এই সুবাতাসটাকে হজম করে নিয়ে উনি বুঝতে পারছেন যে একটা আমাদের জায়গা তৈরি হলো। এই তৈরি হওয়া হলো বলে উনি এখন মনে করাচ্ছেন নির্বাচিত সরকার কি করতে পারে বা কি, আপনাদের ভাবনা চিন্তাগুলোকে মান্যতা দেওয়া হবে কি হবে না। আমি সালামউদ্দিন সাহেবকে একটা প্রশ্ন রাখতে চাই সরাসরি, আপনারা কি মনে করেন যে অন্তর্বর্তী সরকারের যারা এখন ডক্টর ইউনূস রয়েছেন বা যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কি এই প্রাজ্ঞতা বা এই জ্ঞানটা নেই যে নির্বাচিত সরকার আসলে পরে তাদের সিদ্ধান্তগুলো ইয়েগুলো এটা তাদের মান্যতা দিতে হবে? এটা মনে করানোর কি আছে? এটার মধ্যে আপনি ছোট হয়ে গেলেন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে যদি চায়, সেই কনফিডেন্টে আপনারা মানুষকে বলুন যে এই এইটা হয়েছে, এইটা করব, আমাদের আগের ভুল, আমাদের যে ভুল হয়েছে সেই ভুল আর হবে না, যা আওয়ামী লীগ করে গেছে আমরা সেটা করব না। অন্তর্বর্তী সরকারকে তো আপনারাই সম্মান দিয়ে বসিয়েছেন, তাদের এখন মান্যতা আছে কি থাকবে কি থাকবে না সেটা আপনারা মনে করাচ্ছেন। আমার মনে হয় মনে হয় বাংলাদেশের মানুষ এখানে একটু অপমানিত বোধ করলো।
ঠিকই পরমাশিস, তুমি খুবই মূল্যবান বিষয় বলছো যে এই মুহূর্তে গোটা বাংলাদেশ নির্বাচনমুখী। অবশ্যই লন্ডনে যে বৈঠকটি হয়েছে প্রধান উপদেষ্টা এবং বিএনপির শীর্ষ নেতার মধ্যে, সেই বৈঠকটি টার্নিং পয়েন্ট ছিল বলে যেমন বিএনপির মহাসচিব দাবি করেছিলেন, বাস্তবিক অর্থে সেই টার্নিং পয়েন্ট বলেই লন্ডন থেকে ফিরে যাওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে যে গত কয়েকদিন আগে থেকে যে একটা কচকচানি শুরু হয়েছিল সেটি কিন্তু আপাত দৃষ্টে দেখা যাচ্ছে না। তবে এখন নির্বাচন তাড়াহুড়ো করার জন্য বা নির্বাচন কমিশন যাতে এই নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করেন করে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করে সে বিষয়ে ঘুরিয়ে একটা প্রেশার গেম তৈরি করার ক্ষেত্রে হয়তো বিএনপির শীর্ষ নেতৃত্ব বিভিন্ন যে তাদের শব্দ বা ভাষা সেটা প্রয়োগ করছেন, এটি রাজনৈতিক বর্ণময়তা বলে আমার মনে হয়। এর এর পেছনে আর সামনে আপাত দৃষ্টে আমার কাছে খুব একটা বেশি এর এর খুব গুরুত্ব বলে মনে হয়নি। দ্বিতীয় আলোচনার বিষয়টি আমরা শেষ করেছি, কারণ আমাদের আলোচনার যেহেতু তিনটি অধ্যায় ছিল, তিনটি বিভাগ ছিল বা তিনটি পার্ট ছিল, সেই শেষ আলোচনাটি করব যেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা টেলিভিশনের স্ক্রিনে, অনলাইনে, ফেসবুকে পুরো ছেয়ে গিয়েছে ইরান ইসরায়েলের এই যুদ্ধ পরিস্থিতি এবং হামলা পাল্টা হামলা। কার্যত দুটো দেশ, মধ্যপ্রাচ্যের দুটো দেশ, দুটো দেশের বিরুদ্ধে তাদের সর্বাত্মক শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে তা নিয়ে তুমুল বিতর্ক চলছে। একদল ইরান সমর্থিত এক এক কিছু দেশ এবং সেই দেশের নাগরিকরা মনে করেন যে ইরান ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিয়েছে। আবার ইসরায়েল সমর্থিত দেশের নাগরিকরা সোশ্যাল মিডিয়ায় যারা নিয়মিত পোস্ট করছেন তারা ভাব বলছেন যে ইরানকেও মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। আদৌ কি দুটো দেশ দুটো দেশের বিরুদ্ধে যে যুদ্ধাবস্থা জারি রেখেছে সেটা কি আমাদের গোটা বিশ্বের মানুষের কাছে মঙ্গলকর কিনা? আহ পরমাশিস, তোমার কাছে এই প্রশ্ন রাখবো।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, ধরো আমি ইসরায়েল, তুমি ইরান, আমাদের দুজনের মা হচ্ছেন এক, আর মাসির ছেলে, সেই মাসির ছেলের কাছে তো আমরা মিত্র, দুজনেই মিত্র। তাহলে মাসির ছেলে কি একটা কারো পক্ষ নেওয়া কি উচিত হবে, নাকি সমস্যাটার সমাধান করবে? আমি ভারত পাকিস্তানের কথাই বলি, সন্ত্রাসবাদ, পাকিস্তান তো বলে আমি সন্ত্রাসবাদকে সমর্থন করি না, ইন্ডিয়া বলছে ওখানে সন্ত্রাসবাদকে মদত দেওয়া হচ্ছে। মানে একটা যুদ্ধাবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা বাইশে এপ্রিলের পর দেখেছি। মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের তখন ভারত পাকিস্তানের মধ্যে এই সম্পর্ক যাতে আরো আর যাতে এই যুদ্ধাবস্থা না হয়, মার্কিন সরকার কিন্তু তখন মধ্যস্থতা করেছিল। নরেন্দ্র মোদীকে অনেক কথা কিন্তু শুনতে হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে, বন্ধুর চাপে পড়ে অনেক ট্রোল হয়েছে, অনেক কিছু, অনেক রকম ভাবে অনেক রকম বলেছে। আজকে আবার ডোনাল্ড ট্রাম্প কি করে বললেন এই কথাটা যে যুদ্ধ না হলে শান্তি আসবে না? এই জাতীয় কথা ক্ষমতাসীন দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, এটা সমীচীন নয় আমি মনে করি। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা সমীচীন নয়। ইরান ইসরায়েলের যুদ্ধে হলে এখানে হার জিতের প্রশ্নটা কেন আসছে? এফেক্টেড তো সবাই হবে, সবাই, প্রত্যেকে হবে। আপনি পেট্রোল ডিজেল ব্যবহার করেন না, কোথায় পাবেন? কিনে রেখেছেন, ধ্বংস হবে না? আপনারা বিশ্ব শান্তির কথা বলেন, আজকে কি মন্তব্য করলেন?
এবং দুটো দেশই, একটা দেশ প্রযুক্তিতে এগিয়ে, আরেকটি দেশ তাদের প্রকৃতির প্রাকৃতিক সম্পদে একেবারে ঠাসা ইরান।
আজকের এই বিশ্বেতে দাঁড়িয়ে, আজকের এই বিশ্বে দাঁড়িয়ে যে কোনো উন্নয়নশীল দেশ, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, সেটা চায়না হোক, সেটা রাশিয়া হোক, সেটা কানাডা হোক, সেটা ইন্ডিয়া হোক, সেটা পাকিস্তান হোক, সেটা বাংলাদেশ হোক, কারোরই যুদ্ধাবস্থায় যাওয়া উচিত না। মতানৈক্য হতে পারে। কি করে আজকে উনি এই কথাটা বললেন? আমি প্রশ্ন রাখছি ভারতের মাটি থেকে দাঁড়িয়ে, ভারতীয় একজন সাংবাদিক হিসেবে। এ তো বাচ্চারাও জানে অন্ধকার হলে আলো ফুটবে, যুদ্ধ হলে একটা সময় শান্তি হবে। আজকের দিনে দাঁড়িয়ে পরমাণু হামলা আমরা জানি না, ইতিহাস আমরা জানি না, হিরোশিমা নাগাসাকির ইতিহাস আমরা জানি না। আজকের দিনে যুদ্ধ যদি হয় সবার কাছে পরমাণু অস্ত্র আছে। আপনারা থামানোর চেষ্টা করুন। আপনারা যখন ক্যাপ্টেন, আপনারা যখন দায়িত্বশীল বিশ্ব নাগরিক, রাষ্ট্রনায়ক, গোটা বিশ্ব যখন আপনাদেরকে মান্যতা দেয়, আপনারা সেই মান্যতা দেওয়ার জায়গাটা তৈরি করুন।
খুব অদ্ভুত বিষয় যে এই যে যুদ্ধাবস্থা, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, আমি বলবো যুদ্ধ পরিস্থিতি নয়, এটা এক প্রকার যুদ্ধ। কারণ তেহরানে যেরকম ভাবে হামলা চালালো ইসরায়েল এবং তার পাল্টা হামলায় ইসরায়েলকে কার্যত নাস্তানাবুদ করে দিয়েছে তেহরান, এবং এই পাল্টা পাল্টি যে হামলা চলছে এবং যে ধ্বংসলীলা চলছে তাতে কিন্তু উভয় দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, উভয় দেশের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এই দুটো দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই দুটো দেশের সঙ্গে যে সমস্ত পৃথিবীর দেশগুলো রয়েছে যাদের সঙ্গে বাণিজ্যিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে তাদের প্রত্যেক দেশ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই এই এখনো এই ক্ষতিগ্রস্ত, তার ক্ষতি হওয়ার গভীরতা এখনো আঁচ করতে পারা যাবে না, কারণ এখনো সেই প্যারামিটার যে যে আঁচ করার যন্ত্র সেটি এখনো আবিষ্কার হয়নি, কারণ এটা সময় লাগবে। কারণ যে যুদ্ধ অবস্থা চলছে, যে যুদ্ধ চলছে এবং সত্যিকার অর্থে সম্পূর্ণ যুদ্ধ বেঁধে গেলে এবং এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে গোটা পৃথিবীতে আবার একটি অস্থির অবস্থা তৈরি হবে এবং এর জন্য ইরান ইসরায়েল দুটো দেশ যেরকম নিজেদের দেশের প্রতি বা গোটা বিশ্বের প্রতি দায়ী থাকবে, আমার মনে হয় এর পেছনে প্রধান ইন্ধনদাতা দেশ হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সকলেই দায়ী করবেন। কারণ উনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে রোল, যে তাদের তাদের যে ভূমিকা, সেটি ইতিমধ্যেই বিভিন্ন সময় মানে প্রশ্নাতীত। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তিনি যেরকম ভাবে ইরানের ওপর পারমাণবিক অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা কিংবা যে আন্তর্জাতিক কমিউনিটি রয়েছে সেখানে তার অংশগ্রহণ না করা বা স্বাক্ষর না করার পাল্টা যে হুমকি ট্রাম্প দিয়েছিলেন, এবং তারপর তুমি যেটা বলছো যে এখন বলছে বা তারা আবার ঘুরিয়ে বলছে যে যুদ্ধ এবং ইসরায়েল এবং ইরানের মধ্যে খুব খুব শিগগিরই সমঝোতা হবে, এ গোটা যে তার ডোনাল্ড ট্রাম্পের যে রোল সেটি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে রয়েছে। এবং এই ভূমিকার জেরে আমরা দেখো এখন বিশ্বের সম্ভবত বাইশটি দেশ একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে বা ঘুরিয়ে ফিরিয়ে ঠান্ডা যুদ্ধ লড়াই চলছে সারা পৃথিবীতে এই মুহূর্তে আমার কাছে যা খবর। এবং তুমি জানো যে আমরা মাত্র কয়েক বছর ধরে অতিমারি অতিক্রম করে এলাম এবং গোটা পৃথিবী অতিমারি থেকে ঘুরে দাঁড়িয়ে আবার তার অর্থনৈতিক চাকা যখন সচল হচ্ছিল তখন আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখলাম, এবং সেই যুদ্ধ কিন্তু এখনো চলছে। প্রতি আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে ভারত ভারত ভারতের সঙ্গে ভারতের জন্য চায়নার টেনশন রয়েছে, ভারত ভারতের সঙ্গে পাকিস্তানের কদিন আগে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। সব মিলিয়েই একটা গোটা বিশ্বে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে এবং সেই অস্থির পরিবেশে কিন্তু আমরা ভারত বাংলাদেশের সাধারণ নাগরিকরা দীর্ঘমেয়াদী নানা রকম সংকটে পড়বো, এটা নিশ্চিতভাবে বলা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং এতক্ষণ আমি এবং আমার বন্ধু পরমাশিস খোসরায় আপনাদের সঙ্গে আমরা এ বিষয়ে তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আমাদের আলোচনার কোন অংশের সঙ্গে আপনারা সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনারা ভিন্নমত সেটা প্রতিদিনকার মতো আমাদেরকে মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। পরমাশিস, তুমি একটু সাম আপ করো তিনটি বিষয় বিষয় নিয়ে, যদি দর্শকদের সামনে তুমি শেষটা তুমি যদি সাম আপ করে দাও।
দেখো, আমি একদম আমি শেষটা দিয়ে বলবো যে বিশ্ব নাগরিক হিসেবে পেশাগত কারণে আমরা সাংবাদিকতা করি, বিশ্ব নাগরিক হিসেবে যে কোনো উন্নয়নশীল দেশের রাষ্ট্রনায়কদের এখন উচিত যে যুদ্ধ অবস্থা থেকে নিজেদেরকে বিরত রেখে আলোচনার বৈঠকে বসে সবকিছু একটা, শোনো, আলোচনা করলেই কিন্তু সমস্যার সমাধানের পথ বেরিয়ে আসে। কিন্তু অতি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে দুরকম কথা, একবার ইন্ডিয়াকে পরামর্শ দেওয়া আর আজকে যুদ্ধ না হলে শান্তি আসে না, এটা একটা ডুয়েল ক্যারেক্টারের মতন। ওনারও উচিত এই জায়গাটায় কিন্তু একটা স্ট্যান্ড পয়েন্টটা থাকা, যে সবার জন্যই তার মন্তব্য, তার মানসিকতাটা এক থাকা উচিত। আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো এটা এটা কিন্তু ঠিক নয়, এটা ওনার নিরপেক্ষ থাকা উচিত। আর দু নম্বর হচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক, সে বৈঠক বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার রক্ষার জন্য সেই বৈঠক যে হয়েছিল এবং সেই বৈঠকের যে নির্যাস, সেটা কিন্তু তারপর থেকে আমরা যেটুকু উপলব্ধি করতে পেরেছি গণমাধ্যমের মধ্য দিয়ে, সেটা কিন্তু বাংলাদেশে কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হওয়ার মুখে। সেই জায়গাটাকে নতুন করে কেউ এনক্যাশ করে কিন্তু উল্টো কোনো বাতাবরণ ছড়ানোর চেষ্টা করবেন না, তাতে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার আবার কিন্তু ক্ষুণ্ণ হতে পারে। এটা গেল দুই। আর তিন নম্বর একেবারে যেটা প্রথম, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংস্কারমুখী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, আওয়ামী লীগের নেতারা নেত্রীরা বলতেই পারেন যেটা একটা মানেন না, কিন্তু যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, হয়তো আমি যতটুকু যা আমি পড়াশোনা করে জেনেছি যে তাদেরই হাতে গড়া, তাদেরই হাতে গড়াকে জিনিস যদি এখন তারা মান্যতা না দেন, তার ফিডব্যাক কি হতে পারে আর সেটা কিন্তু সময় বলবে, এবং তার চাইতেও ভালো সময় বলবে বাংলাদেশে নির্বাচন যখন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ কাদের মান্যতা দেয়, সেখান থেকেই কিন্তু একেবারে সঠিক উত্তরটা বেরিয়ে আসবে। আবারও বলি, আমরা কিন্তু গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ট্রেলার দেখেছিলাম। সবশেষ আমার কথা, বাংলাদেশের মানুষের মাটিতে সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই শুরু যেন অব্যাহত থাকে, আর বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে যেন শান্তি নেমে আসে, সুস্থির পরিবেশ যেন তৈরি হয়।
ধন্যবাদ তোমাকে পরমাশিস। আমরা সেই ট্রেলারই দেখছি এখন, আমরা পূর্ণদৈর্ঘ্য পুরো ছায়াছবিটা আমরা আগামীতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে, গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেখতে চাই। প্রিয় দর্শক, শুধু আজকে এই আমাদের আলোচনার শেষ অংশে আমি এইভাবে বলতে চাই যে বিশ্ব আজ এক বিশাল যুদ্ধ, কেউ অস্ত্র হাতে, কেউ তেলের দামে জর্জরিত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির প্রতিটি বাঁকে এখন আন্তর্জাতিক নজর। একদিকে শেখ হাসিনার আন্তর্জাতিক বিচার প্রক্রিয়ার মুখে, অন্যদিকে বিএনপি নতুন গুটি সাজাচ্ছে লন্ডন প্রবাসী নেতৃত্বকে সামনে রেখে, যেটি বলছিলাম। আর একই সময়ে মধ্যপ্রাচ্যে যখন আগুন জ্বলছে, তখন দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ এবং ভারত চাপে পড়েছে জ্বালানি, রেমিটেন্স, কূটনীতি এবং ধর্মীয় আবেগের মধ্যে। আমরা কি প্রস্তুত এই ঘূর্ণিপাকে টিকে থাকার জন্য? এই প্রশ্ন আপনাদের সামনে রেখে আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গ ইতি টানলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।
নমস্কার।